রাবার বাগান। বিষয় দর্শক, আপনারা দেখছেন সিলেট শ্রীমঙ্গলের ভিতরে রাবার বাগান। এখানে গাছ থেকে রাবার সংগ্রহ করে, কষ সংগ্রহ করে রাবার বানানো হয়। সে রাবার বাগানে এখন আমি ঘুরে বেড়াচ্ছি। এখন একটি গাছকে দেখব যেখানে রাবার গাছ থেকে রাবারের কষগুলো পড়ে। বিশাল আকারের রাবার বন, এত বিশাল যা বলা মুশকিল। অনেক বড়, অনেক বড় এই রাবার বাগান। এটাকে অবশ্য গরম টিলা বলা হয়। এখানে গরম টিলা নামেই এই টিলাটি বা এই রাবার বাগানটি পরিচিত। এখন আমি সামনের ক্যামেরা দিয়ে একটু সামনে দেখাবো আপনাদের। আপনারা দেখতে পাচ্ছেন সে এপার ওপার বড় বড় টিলার মধ্যে এত এত রাবার গাছ। এখানের লেবারদের পালিত দু একটা ছাগল দেখা যাচ্ছে, দূরে কিছু লোকজন।